বোন মানে সৃষ্টিকর্তার দেওয়া স্পেশাল গিফট, যা সবার ভাগ্যে থাকে না। আসসালামু আলাইকুম। এই তো বোনের বাড়ি চলে এসেছি। বোন মানেই শান্তি, যার যার বোন আছে সেই বুঝবে বোনের মর্ম। পৃথিবীতে মায়ের পরে আসলে বোনই বেশি আপন হয়, যদি আর কেউ থেকে থাকে সেটা হচ্ছে আপনার বড় বোন। আপনার বড় বোন থাকা মানে আপনার মায়ের পরে তাদের স্থান। তো এই তো বড় বোন আর মা যেহেতু একসাথেই থাকে, সকালে উঠেই মা হচ্ছে বাচ্চাদের জন্য পোলাও, মুরগির মাংস, ভাত, ছোটো মাছের চচ্চড়ি, ভাজি সব কিছুই রান্না করে রেখেছে, যা যা আমার পছন্দ। আর বলে না, বোনের বাড়ি আর মায়ের বাড়ি যেটাই খান না কেন সেটাই আপনার কাছে তৃপ্তি সহকারে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে শুকনা মরিচ নিয়েছি, কারণ আমি শুকনা মরিচ খেতে ভীষণ পছন্দ করি। কিন্তু অসুস্থ যখন থাকে তখন আসলে খাই না, কিন্তু শুকনা মরিচ থাকলে আর কথা হবে না। তো এখানে ভাজি দিয়ে শুকনা মরিচ দিয়ে আর হচ্ছে নিয়েছি হচ্ছে একটু শুটকি ভর্তা, কারণ শুটকি ভর্তা বাপের বাড়ি বা বোনের বাড়ি গেলেই খাওয়া হয়, এছাড়া শুটকি ভর্তা খাওয়াই হয় না। সাথে যদি শুকনা মরিচ, মুরগির মাংস রান্না করেছে, তো একটু মাংস নিলাম, মাংস দিয়ে একটু শুকনা মরিচ দিয়ে মজা করে খেয়ে নিলাম। সাথে এক টুকরো লেবু নিয়ে নিচ্ছি, কারণ লেবু দিয়ে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। কারণ এই গরমে আসলে যেটাই খান না কেন সেটাই খেতে আসলে কেমন জানি লাগে। এই জন্য শুকনা মরিচ দিয়ে আর লেবু দিয়ে একটু খাওয়া ট্রাই করলাম, অনেক মজা হয়েছিল। অনেক দিন পরে বোনের বাড়ি গিয়ে খেতে পেরে বেশ ভালোই লাগছিল। তো বিকেলবেলায় আবার চলে আসলাম বাবার বাড়ি থেকে বোনের বাড়ি থেকে বাসায় চলে এসেছি, কারণ মেয়ের অনেক জ্বর হয়েছিল। জ্বর নিয়ে আবার জ্বর এখন একটু ঠিক হয়ে গেছে, এই জন্য আবার পরে চলে আসলাম হচ্ছে শেরপুরেই চলে আসছি। তো যাওয়ার সময় এই ব্রিজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে, সাথে এখানে একটা স্কুলও ছিল, বেশ ভালোই লাগছিল। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ মেয়ে অসুস্থতার কারণে ঠিকভাবে কোনো কিছু ভিডিও করতে পারছিলাম না, এডিটও করতে পারছিলাম না। তাই আজকে যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের শেয়ার করছি। এখন মেয়ে একটু মোটামুটি সুস্থ, জ্বরটা কমেছে, কিন্তু ঠান্ডাটা আছে। তাই বাসায় এসেই দেখি কলাগুলো একদম পেকে গেছে। যাওয়ার সময় বোনের বাড়ি কলাও নিয়ে গিয়েছিলাম, বাসার সবাইকে দিয়েছিলাম। আমার গাছে এর আগে যারা যারা কলা দেখেছিলেন সেই কলাগুলো একদম পেকে গেছে। আমি কাঁচা কলা রেখে গিয়েছিলাম, 2 দিনে এসে দেখি সবগুলো কলা একদম পেকে গেছে। তো এখন কি করব, সবগুলো কলাই কেটে কেটে আবার রেখে দিলাম। আর এই যে বললাম না, মায়ের পরে বোনের স্থান, তো এই যে আসার সময় বোন একদম রান্না বান্না করে পাঠিয়ে দিয়েছে, কারণ যদি আমাকে এসে রাতে রান্না করতে না হয়, কারণ রাতে যদি আমি শুধু রান্না করে খেতে পারি, ভাতটুকু রান্না করে খেতে পারি। তার সময় বললো ভাত তো রান্না করে দিতে, বললাম ভাত লাগবে না, ভাত যেয়ে রান্না করব। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়িটাও দিয়ে দিয়েছে।
আর এখানে হচ্ছে পোলাও দিয়ে দিয়েছে। পোলাও আবার বাচ্চারা খুব পছন্দ করে, তো বলছে বেশি করে নিয়ে যায়, কিন্তু পোলাও আবার আমার অতটা পছন্দ না। বড় বোন সব সময় আসলে ছোট বোনদের সবসময় আদরই করে, যাওয়ার সময় কি লাগবে, কি নিবে, কি করবে আসলে। আর আমার মেয়ে তো আমার বড় বোনের জন্য একদম পাগল, ও ওকে অনেক ভালোবাসে। ওদের বাসায় যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, কারণ বিয়ে খেয়ে এসে আবার বড় বোনের বাসায় চলে গিয়েছিলাম, ওখান থেকেই আজকে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও।